আলহামদুলিল্লাহ, এই আমলের এত শক্তি, আল্লাহু আকবার। একজন সাহাবী আমলটা করে কিছুদিনের ভিতরে সে ধনী হয়েছে। আল্লাহ তাআলা তাকে সচ্ছলতা দান করেছে, তার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিয়েছে। তার পরিবার সংসারে অনেক অভাব অনটন ছিল, অনেক দুঃখ কষ্ট ছিল, অনেক হতাশার মধ্যে সে পড়ে গিয়েছিল, অনেক যাই ঝামেলার মধ্যে ছিল, আসমানি মুসিবত, জমিনি মুসিবত, বৃষ্টির মতো একটার পর একটা তার পরিবার সংসারে আসতেই থাকে, আসতেই থাকে। আল্লাহু আকবার। তার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ তাআলা পূরণ করে দিয়েছে। বিশ্বনবীর শেখানো ছোট একটি শক্তিশালী আমল করার মাধ্যমে একটি দোয়া, এই নিয়মে আপনিও যদি করতে পারেন, আল্লাহু আকবার, আপনার পরিবার সংসারেও অভাব অনটন থাকবে না, আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। আপনি হতাশ হয়ে আছেন, কামাই রোজগার করছেন, বরকত পাচ্ছেন না, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, দরিদ্রতা আপনাকে গ্রাস করে নিচ্ছে, নিজেও ইনকাম করছেন, ছেলে মেয়েও ইনকাম করছে, কিন্তু ইনকামের মধ্যে বরকত পাচ্ছেন না। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদাররা, আসুন না, শব্দে শব্দে হাতে পায়ে ধরে বলছি, ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না। আজকের এই ভিডিওটা দেখুন, আমলটা শিখুন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনি শুনলে আপনার শরীরের প্রত্যেকটা পশম শিহরিয়ে উঠবে। বিশ্বনবী মসজিদে নববীর মধ্যে বসা ছিলেন এবং বিশ্বনবীর একজন সাহাবী যে হাদিসটা বর্ণনা করেছেন তিনি হলেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বর্ণনা করেছেন হাদিসটা। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আহারে, বিশ্বনবী মসজিদের মধ্যে বসা ছিলেন, একজন সাহাবী মসজিদের মধ্যে বসে আল্লাহ তাআলার কাছে এই শক্তিশালী দোয়াটার উপর আমল করেছিল, যে দোয়াটাকে ইসমে আজম বলা হয়। আল্লাহু আকবার। এই ইসমে আজম মনের আশা পূরণ হওয়ার জন্য একদম শক্তিশালী দোয়া, একদম পাওয়ারফুল এবং পিওর দোয়া। এর চেয়ে বড় পিওর আর পাওয়ারফুল শক্তিশালী দোয়া আর হয় না। আল্লাহু আকবার। নবীজি বসা ছিলেন কিছু সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, তখন একজন সাহাবী, যার নাম কিতাবের মধ্যে উল্লেখ নেই, সাহাবী এই ইসমে আজমের দোয়াটা করে আহারে কান্না করতেছিল আর দোয়া করতেছিল, আল্লাহ আমার পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে গিয়েছি গো, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, কোনো অবস্থাতে আয় উন্নতিতে বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি। এই সমস্ত কথাগুলো যখন সে বলতেছে আর এই দোয়াটা যখন পাঠ করিতেছে, তখন বিশ্বনবী বললেন, ওগো আমার সাহাবায়ে কেরাম, দেখো আজকে সে ইসমে আজম পরে দোয়া করিতেছে, আহারে আজকে সে যা কিছু আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করিতেছে তার একটা চাওয়া পাওয়া আল্লাহ তাআলা অপূর্ণ রাখবে না, প্রত্যেকটা মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবে। এমনকি দীর্ঘদিন ধরে যে সকল আশা তার আটকে রয়েছে, এ সকল আশাও আল্লাহ তাআলা আজকে তার পূরণ করে দিবে। আল্লাহু আকবার। আসুন প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বেরাদররা, চব্বিশ ঘন্টার যে কোনো সময় পাঁচ ওয়াক্ত নামাজের পরে, মাগরিবের পরে, অথবা কি আপনি ফজরের পরেও আমলটা করতে পারেন। অর্থাৎ এ টু জেড চব্বিশ ঘন্টার যে কোনো সময় আপনি কি আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি ভালো করে সুন্নত তরিকায় ওযু করে নেবেন। এরপরে নির্দিষ্ট একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে আপনি যদি পারেন দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করে নেবেন। দুই রাকাত নামাজ আদায় করার পরে আপনি ঘরে যদি আমলটা করেন ঘরেও করতে পারেন, মসজিদে করলে মসজিদেও করতে পারেন, কোনো সমস্যা নেই। মহিলা মা বোনেরা অবশ্যই বাসা বাড়িতে করবেন। আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে এরপরে চোখ বন্ধ করে একদম আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হবেন। মুতাওয়াজ্জু হয়ে আপনি বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফটা মনে মনে পাঠ করবেন, দোয়াগুলো পাঠ করবেন, আর মনে মনে আপনার যত আশা আকাঙ্ক্ষা আছে উদয় করতে থাকবেন। আর এই দুরূদ শরীফটা আপনি সর্বপ্রথম তিনবার পাঠ করবেন এরকম ভাবে, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। বলেন, একটু কষ্ট করে বলেন না, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। একটু কষ্ট করে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। অনেকে সহিহ শুদ্ধ উচ্চারণ শিখেন না, যার কারণে অশুদ্ধ উচ্চারণ করলে আল্লাহ তাআলা আমল কবুল করে না। এক তো ইয়াকিন নিয়ে আমল করতে হয়, আর সহিহ শুদ্ধ উচ্চারণ শিখতে হয়। অনেকে ভিডিও স্কিপ করে করে চলে যান না, একটু কষ্ট করে হলে ওই এরকম করেন কেন? ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদাররা, একটু কষ্ট করে শেখেন না। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। মুহাম্মদ না কিন্তু মুহাম্মদ। বাস, এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন। এরপরে আপনি বিশ্বনবীর শেখানো যে শক্তিশালী ইসমে আজমের দোয়াটা রয়েছে, এই দোয়াটা আপনি পাঠ করার আগে ইস্তেগফারটা তিনবার পাঠ করে নেবেন। এরকম হবে আস্তাগফিরুল্লাহ। বলেন আস্তাগফিরুল্লাহ বললে হবে না, আল্লাহ, আল্লাহ শব্দের দাইনে জবর অথবা পেশ থাকলে আল্লাহ শব্দের লামকে পুর করতে হয়। আস্তাগফিরুল্লাহ তিনবার এই ইস্তেগফারটি পাঠ করে আপনি এরপরে শক্তিশালী যে ইসমে আজমের দোয়াটা রয়েছে, একদম ক্রন্দনরত অবস্থায় যদি পারেন আপনি দোয়াটা পাঠ করবেন এরকম ভাবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। তিনবার পাঠ করবেন এই দোয়াটা। আবার একবার পাঠ করে দিচ্ছি। আল্লাহুম্মা ইন্নী, বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আপনি তিনবার এই দোয়াটা পাঠ করে এরপরে সংক্ষিপ্ত একদম মন থেকে, মনের গভীর থেকে আল্লাহ তাআলার দিকে মোতাবজ্জ হয়ে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে একটা একটা করে আপনি বলবেন। আমি শিখাই দিচ্ছি কিভাবে বলতে হবে। মোনাজাত এরকম শুরু করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এরপরে আপনি বিশ্বনবী যে দোয়াটা পাঠ করতো, সূরা বাকারার একটি শক্তিশালী আয়াত, দুনিয়ার যত কল্যাণ রয়েছে এই দোয়াটা, আখিরাতের যত কল্যাণ আর সফলতা আছে আল্লাহ তাআলা দান করে। একবার এই দোয়াটা পাঠ করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এরপরে বাংলাতে বলবেন, আল্লাহ তুমি দেখো নজর করে তোমার নবীজির শেখানো ইসমে আজমের ছোট একটি দোয়া তিনবার আমল করে, আরো কিছু ইস্তেগফার এবং দুরূদ শরীফ আমল করে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। আমার মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহ করতে করতে জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে। গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো, অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি। আল্লাহ তুমি ছাড়া তো আমার আর কেউ নাই, আমি কার কাছে যাব, কার কাছে বলবো? আল্লাহ তুমি তো আমার মনিব, তুমি তো আমার রব, তুমি তো আমার সব। আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, অনেকের চাকরি হচ্ছে না, অনেক পড়াশোনা করেছেন, চাকরির জন্য আল্লাহ তাআলার কাছে বলতে হবে। অনেকের প্রমোশন হচ্ছে না, প্রমোশনের জন্য বলতে হবে। অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রীর মিল মহাব্বত আর ভালোবাসা তৈরি হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে একটা একটা করে বলবেন। অনেকের সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, আহারে কষ্ট করে সন্তানকে ছোটকাল থেকে লালন পালন করেছেন, এখন আপনাকে বৃদ্ধাশ্রমে থাকতে হয়। একটা একটা করে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে আপনি বলবেন। আজকে কিন্তু সুবর্ণ সুযোগ, ইসমে আজমের দোয়াটার উপর আপনি আমল করেছেন, ইসমে আজমের উপর আমল করে দোয়া পাঠ করলে আল্লাহু আকবার, বিশ্বনবী বলেছেন সাথে সাথে বান্দার মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করে নেয়। একটা একটা করে মনের আশাগুলো বলে সর্বশেষে বলবেন, আল্লাহ এ দুনিয়ার থেকে যেদিন অন্ধকার কবরে চলে যাব, কেমনে থাকবো অন্ধকার কবরে যেখানে মা নাই, বাপ নাই, বন্ধু নাই, বান্ধব নাই, সাথী নাই রে, বাতি নাই। আল্লাহ তুমি আমার কবরে নিজ হাতে বাতি জ্বালায়ো। আমার মা বাপ দাদা দাদি নানা নানি ইষ্টি গোষ্ঠী, আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিমাত মুসলিম মুসলিমাত কবরে শায়িত, সকলের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। যেদিন দুনিয়ার থেকে চলে যাব অন্ধকার কবরে তুমি ইমানের সাথে মৃত্যু দিও এবং তুমি মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা নিজেও করুন, আর একজন ভাই বোনকে ইনশাআল্লাহ আমলটা করার জন্য একটা শেয়ার করে দিবেন, আপনার উসিলায়ও যাতে করে আরেকজন ভাই বোন আমলটা শিখতে পারে এবং আমলটা করতে পারে। আল্লাহ আপনাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।